বাজার থেকে আজ ফল কিনতে গিয়ে কামরাঙা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই দুটো কামরাঙাও কিনে আনলাম। আর আমরা সকলেই কামরাঙার চাট খেয়েছি, কিন্তু অনেকেই জানেন না কামরাঙার কিন্তু সুন্দর শরবতও হয়। আমি সেই শরবতটাই আজ আপনাদের করে দেখাচ্ছি। কামরাঙাগুলো প্রথমে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপর ওটা মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিচ্ছি। কামরাঙাটা যদি একটু বেশি টক হয়, ওতে কিন্তু চিনির পরিমাণটা বেশি দিতে হবে। আমি এতে 2 চামচ চিনি ব্যবহার করব। আমি এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প বিট নুন, আর দিয়ে দিচ্ছি জলজিরা। আর একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি অল্প করে গোলমরিচের গুঁড়ো, আর পুদিনা পাতাও দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা বরফের টুকরো আর অল্প পরিমাণ জল। সবগুলো এবারে মিক্সার গ্রাইন্ডারে আরও একবার ঘুরিয়ে নিয়ে আমি শরবতটা রেডি করে নেব। আমি এতে চা ছাঁকনিতে ছাঁকছি বলে চামচ ব্যবহার করতে হচ্ছে। আপনারা এই রকম ছাঁকনিতে ছাঁকবেন, তাহলে আর চামচ ব্যবহার করতে হবে না। প্লিজ ট্রাই করুন। Thank.